সংসার সংসার চ্যানেলে স্বাগত। আমরা আজকে এক যোদ্ধা মায়ের কাহিনী বলছি, এবার শেষটা বলি। সেই মীরা নায়ার অনেক লড়াই করে তিনি বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের যিনি বড় করছেন, তারপরে তিনি একটি ওরকমই সন্তানের বাবাকে বিবাহ করেছেন, অরুণ চক্রবর্তী। দুজনে সংসার করছেন এবং তাদের সেই প্রতিষ্ঠানটিও খুব ভালো চলছে। প্রতিষ্ঠানটা অনেক বড় হয়েছে, তারা সেখানে সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট এ সমস্ত রেখেছেন। অনেক লোক আসা যাওয়া করছে, প্রতিষ্ঠানটা খুব সুন্দর চলছে। আর ইতিমধ্যে তাদের একটি সন্তান হয়েছে। তারা খুব চিন্তাভাবনা করেননি, যদি ভালো হয় ভালো, না হলে এতগুলোর মধ্যে আর একজন থাকবে, ঠিক আছে। কিন্তু ঈশ্বরের কৃপায় তাদের একটি কন্যা সন্তান হয়েছে এবং মেয়েটি একদম স্বাভাবিক। খুবই ওরা আনন্দে সংসার করছেন। আর এদিকে ওই মীরা নায়ারের বড় ছেলে, মানে নিজের ছেলে, তা সেও বেশ বড় হয়ে গেছে। আর সে খুব শান্ত, সে কোনো ঝামেলা করে না। কিন্তু এই অরুণ বাবুর ছেলে সে খুব দুষ্টু, সে ভীষণ ছটফটে, সে একটু স্থির থাকে না, এটা টানে ওটা ফেলে, দিনরাত এই করে। কিন্তু মীরা কখনোই বিরক্ত বোধ করেন না, কারণ তিনি তো এই বাচ্চাদের নিয়েই জীবন কাটছে না তার। তিনি বোঝেন এদের কষ্ট দুঃখ। আসলে মনে হয় না এদের খুব কষ্ট আছে, কেন এরা তো সবসময় ধ্যানমগ্ন, নিজেকেই তো জানে না, জানি না। তা যা হোক, ওরা ওই করছেন। তারপরে ওই বাচ্চা যারা আসে যায়, অনেকে ভালো হচ্ছে অনেকে হচ্ছে না। তার মধ্যে খবর পাওয়া গেল সেই যে দক্ষিণ ভারতীয় দাদু ঠাকমা বাচ্চাটাকে নিয়ে আসতো, সেই দাদু বাচ্চার কষ্ট সহ্য, বাচ্চা আবারও বলছি বাচ্চার কষ্ট তো বাচ্চা বোঝে না, কিন্তু দাদু সহ্য করতে পারেনি নাতির এই দুরবস্থা। দাদু মানে মনে হয় কষ্ট পেয়ে স্ট্রোকে মারা গেছেন। ঠাকমা একটি সহায়িকার সমেত ছেলেটিকে নিয়ে আসেন, নাতিকে নিয়ে আসেন, মাঝে মাঝে ওর মাও আসে। নাতিটিও খুব শান্ত, যেন দেবকুমার, চুপচাপ আসে, ক্লাস করে, চুপচাপ চলে যায়। সত্যি দেখলে যেন মনে হয় একজন ধ্যানস্থ ঋষিকুমার। এনারাও এগিয়ে নিয়ে যাচ্ছে নিজেদের প্রতিষ্ঠান। অনেক মা বাবা মিলে তারা ঠিক চিন্তা তো আছেই না, বাচ্চাগুলোকে কে দেখবে পরবর্তীকালে, এদের অবর্তমানে এনারাই নিজেরা একটা সংগঠন তৈরি করেছে এবং চিন্তাভাবনা করছেন একটা বড় বাড়ি কিনে সেখানে আর কি মা বাবারা বাচ্চাদের নিয়ে, কারো মা বাবা না পারলে দেখতে অন্য মা বাবা তাদের দেখবেন, যত্ন করবেন, মানে একটা হোম মতো তৈরি করার চিন্তা করছেন। তাদের চেষ্টা সার্থক হোক। আজ এই পর্যন্ত, নমস্কার। আমার চ্যানেল দেখুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন।